আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সে সাথে জানিয়ে দেবো মালয়েশিয়াতে স্বর্ণের রেট কেমন আছে। আরও জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান অবশ্যই পেজটি ফলো করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে দোসরাই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল রোজ সোমবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। আর পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দিই মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন প্রদান করছে। এনবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা সাত পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা আশি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ আঠাশ টাকা দশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা আশি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা দশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা এবং অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা সাতাশ টাকা আশি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা সত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পাঁচ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা আশি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সর্বোচ্চ রেট প্রদান করছে আঠাশ টাকা এগারো পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, ইসলামী ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে সাতাশ টাকা আশি পয়সা, ব্যাংক এশিয়ার পিন নাম্বারে প্রদান করছে সাতাশ টাকা নব্বই পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পাঁচ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা আট পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে।
InstaPay ওয়ালেট তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা আশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। প্রিয় ভাই ও বন্ধুরা, আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদেও মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে এবং এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, সেটা আবারও আপনাদের জানিয়ে রাখি। আর মালয়েশিয়াতে অনেক প্রবাসী ভাই বন্ধুরা আছেন, আপনাদের যাদের ভোটার আইডি কার্ড নেই, আপনারা কিন্তু এখন মালয়েশিয়া থেকে ভোটার আইডি কার্ড করতে পারবেন বাংলাদেশ হাই কমিশন নিযুক্ত ইএসকেএল বা এক্সপার্ট সার্ভিস এসডিএন বিএসডি থেকে। আর ভোটার আইডি কার্ড করার জন্য অবশ্যই আপনার পাসপোর্টের ফটোকপি থাকতে হবে এবং বাংলাদেশের ডিজিটাল জন্ম নিবন্ধন থাকতে হবে এবং আপনার উপজেলা চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, যেটাতে আপনার বর্তমান ঠিকানা সুন্দরভাবে স্পষ্টভাবে লেখা থাকবে। এই তিনটি ডকুমেন্ট নিয়ে আপনি সরাসরি চলে আসবেন এক্সপার্ট সার্ভিস এসডিএন বিএসডিতে, যেটা অবস্থিত সাউথ কমার্শিয়াল গেট, চানচলিন, জালান দোয়া, কুয়ালালামপুরে অবস্থিত। আপনি এই আইডি এনআইডি কার্ড করার জন্য যে কোনো মুহূর্তে চলে আসতে পারেন অফিস চালু অবস্থায় বা সরকারি ছুটি ব্যতীত এবং শনিবার রবিবার ব্যতীত যে কোনো সময় যে কোনো দিন চলে আসতে পারেন এনআইডি কার্ড করার জন্য এক্সপার্ট সার্ভিস এসডিএন বিএসডিতে। মালয়েশিয়াতে অবস্থানরত অবৈধ প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা যদি দেশে যেতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। অল্প খরচের মধ্যে আমরা দেশে যাওয়ার জন্য সকল ব্যবস্থা করে দিতে পারবো। অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে বিমান টিকিট সহ আমরা বিক্রয় করে থাকি। আর আপনি যদি বিমান টিকিট প্রয়োজন হয় আমাদের মাধ্যমে নিতে পারেন, যাচাই বাছাই করে দেখতে পারেন, যেখানে কম পাবেন অবশ্যই আপনি সেখান থেকে নেবেন। আমরা এজেন্ট রেটে বিমান টিকিট বিক্রয় করে থাকি। আর বিমান টিকিট ক্রয় করার জন্য অবশ্যই আপনি আপ ডাউন টিকিট না সিঙ্গেল টিকিট, কত তারিখে যাবেন কত তারিখে আসবেন বিস্তারিত বলে কমেন্ট করবেন অথবা মেসেজ করবেন, সঠিক তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আরেকটি কথা হচ্ছে, অনেক এজেন্সি অর্থাৎ যে কোনো জিনিস কিন্তু সকল এজেন্সিতে একরকম রেট থাকে না। কোনো এজেন্সিতে দশ টাকা কম থাকে, কোনো এজেন্সিতে দশ টাকা বেশি থাকে। অবশ্যই সেটা আপনাকে মানতে হবে বা বুঝতে হবে। যেমন মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে সকল মানি এক্সচেঞ্জ হাউসে কিন্তু টাকার রেট এক থাকে না, সেম সকল ক্ষেত্রে কিন্তু সকল জিনিস এক থাকে না। অনেকেই দেখা যাচ্ছে পঞ্চাশ রিঙ্গিত এক জায়গাতে কম বললো, আরেক জায়গাতে পঞ্চাশ রিঙ্গিত বেশি বলবে, আবার আরেক জায়গাতে দশ রিঙ্গিত কম বলবে। সেটা অবশ্যই আপনার যাচাই বাছাই করতে হবে। আর আপনি যেখানে কম পাবেন তারপরেও আপনি অবশ্যই আপনার পরিচিত এবং বিশ্বস্ত লোকের মাধ্যমে সবসময় যে কোনো জিনিস নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার সবথেকে ভালো হবে, কারণ আপনি প্রতারণার হাত থেকে রক্ষা পাবেন। আর মালয়েশিয়াতে অনেক প্রবাসী ভাই বোনরা কিন্তু অনলাইন বিজ্ঞাপন দেখে অনেক প্রতারণার শিকার হচ্ছেন, অবশ্যই সেদিকে নজরে রাখবেন। কারণ মাঝে মধ্যেই ফোন দিয়ে অনেকেই কান্নাকাটি করে বা অনেকেই বলে ভাই আমি তো এই কাজ করে ফেলছি, এটা আমি কিভাবে সমাধান পাবো। বিশেষ করে কিন্তু অনলাইনে হুন্ডিতে অনেক প্রতারণা প্রচারণা চালায়, সেগুলোতে অনেক প্রবাসী ভাই বোনেরা না বুঝে ফাঁদে পা দেয়, ফাঁদে পা দিয়ে কিন্তু সর্বশান্ত হয়ে যায়। আর অবশ্যই আপনি দেশে টাকা পাঠানোর ক্ষেত্রে ব্যাংকিং চ্যানেল ব্যবহার করবেন, তাহলে আপনি নিরাপদে দেশে টাকা পাঠাতে পারবেন এবং দুশ্চিন্তায় মুক্ত থাকতে পারবেন। কারণ রেমিটেন্স হাউসগুলো থেকে আপনি সপ্তাহে সাত দিন দেশে টাকা পাঠাতে পারবেন। আর অল্প টাকা হলে অবশ্যই আপনি বিকাশ বা অন্য যে মাধ্যমগুলো আছে সেগুলো পাঠাতে পারেন। আর পরিবারের প্রয়োজনে অবশ্যই সেটা অনেক সময় পাঠানো দরকার হয় বা আমি নিজেও পাঠিয়ে থাকি। এবং আরেকটি বিষয় হচ্ছে আপনাদের একটি কথা বলে রাখবো, আপনি যদি চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকার অধিক পাঠান অবশ্যই ব্যাংকের মাধ্যমে পাঠাবেন, তাহলে আপনি লাভবান হবেন। এখন আপনার আশেপাশে যদি কোনো মানি এক্সচেঞ্জ হাউস না থাকে বা ব্যাংকিং এর মাধ্যমে টাকা পাঠানোর ব্যবস্থা না থাকে, অবশ্যই আপনি যেভাবে পাঠালে আপনার সুবিধা হবে অবশ্যই সেভাবে পাঠাবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন বা ইনবক্সে নক করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।